আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে সকল সিমের এমবির মেয়াদ বাড়াবেন এবং সিম থেকে যে টাকা কেটানো হয় তা কীভাবে বন্ধ করবেন। তো এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি আমার প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরের সার্চ বারে গিয়ে লিখব সকল সিমের এমবির মেয়াদ বাড়ানোর উপায়, সিমের বাংলাতে টাইপ করব। তো দেখুন আমি সিম লিখতে আমার কাঙ্ক্ষিত নামটা এসে পড়েছে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিব। তো আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তারপর ওপেনে যাব। ওপেনে যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে উপায় সমূহ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন দেখতে পাবো। তো আমি একটা অন করে দেখাচ্ছি। আর যদি এমন কোনো অ্যাড আসে তাহলে অবশ্যই আমরা ক্লোজ করে দেব। এখানে কাছে সম্পূর্ণ ভালোভাবে ক্লিয়ার করে লেখা আছে। তো এখানে যে নিয়ম আছে সেই নিয়মগুলো আপনারা অনুসরণ করবেন, তাহলে আপনারা আপনাদের সিমের এমবির মেয়াদ বাড়াতে পারবেন। অনেক যেহেতু এটা নিচে একদম নিচে লেখা আছে এটা কেন বন্ধ করার কোড, এখানে ক্লিক করব। তো বন্ধুরা, আমরা যদি এই ধরনের কোডগুলো অনুসরণ করি তাহলে অবশ্যই আমাদের ফোন থেকে যে অতিরিক্ত টাকা কেটে নেওয়া হয় তা বন্ধ করা যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।